রাত যত গভীর হয় ততই আমার খাবার ক্রেভিংস জাগে। আর যদিও আজকে আমার ক্ষুধা লাগছে, আর এই জন্য এখন রাত বারোটার সময় রান্নাঘরে চলে আসছি রান্না করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে রাতে ভাবছিলাম খাবার খাবো না, বাট রাত যতই বেশি হচ্ছে ততই আমার ক্ষুধা লাগতে শুরু করে। আর এই জন্য এখন রাত বাজে বারোটা, আর আমি চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব খিচুড়ি আর মুরগির মাংস ভুনা করব। তো প্রথমে আমি খিচুড়ি রান্না করব, এই জন্য পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। খিচুড়ি আমি দুইভাবে রান্না করি, কখনো হাতে মাখিয়ে রান্না করি, আবার কখনো তেলে আগে চালটা ভেজে নিই তারপরে রান্না করি। তো আজকে চাল ভেজে খিচুড়ি রান্না করব। তো আর এইদিকে মাংস ভিজিয়ে রাখছি, ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রাখছি। এখন এই তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর মশলা বাটা। দেন এখন দিয়ে দিব চালগুলা। আর চাল দেওয়ার পরে এখন দিব লবণ আর হলুদ। দেন এভাবে কিছুক্ষণ ভালোভাবে চালটা ভেজে নিব পাঁচ ছয় মিনিট। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার রাতে ক্ষুধা লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আমার তো রাত যত বেশি হয় ততই খাবার, যে কোনো খাবার খেতে ইচ্ছা করে। যদিও মাঝে মাঝে রান্না করা হয় না অলসতা করে, তখন নিজেকেই সান্ত্বনা দিয়ে দিই, বাট আজকে আমার ক্ষুধা লাগছে, আজকে আর নিজেকে সান্ত্বনা দিতে পারলাম না, এই জন্য কষ্ট করে রান্না করতে চলে আসছি। তো ভালোভাবে চালটা ভেজে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। আর আজকে আমি কড়াই খিচুড়ি রান্না করব। আমি সবসময় প্রেশার কুকারে বেশি খিচুড়ি রান্না করি, প্রেশার কুকারে খিচুড়িটা আমার ভালোই লাগে। তো আজকে কেন জানি মনে হলো কড়াই খিচুড়ি রান্না করতে ইচ্ছে করলো, আর এই জন্য আজকে কড়াই করব। আর এই তো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, রান্না হওয়ার জন্য ওয়েট করব। আর এদিকে খিচুড়ি হইতে হইতে ওইদিকে আমি পেঁয়াজ, এই যে পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, মুরগির মাংস সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন শুধু খিচুড়ি হইলে মাংস রান্না করব। আর এই তো আমার খিচুড়িও প্রায় হয়ে আসছে, আর একটু হবে, আর কিছুক্ষণ হইলে আমার খিচুড়িও হয়ে যাবে। তারপর মুরগির মাংস রান্না করব। আচ্ছা, খিচুড়ি আপনাদের কার কার পছন্দ কমেন্ট করবেন। খিচুড়ি আমার অনেক পছন্দ। খিচুড়ি একমাত্র জিনিস যেটা হচ্ছে শীতেও খাওয়া যায়, গরমেও খাওয়া যায়, মানে সব সময় আমার খাইতে ইচ্ছে করে। আর এই যে এখন রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস প্রথমে রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, গুঁড়ামরিচ, হলুদ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এই তো মাংস দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কিছুক্ষণ পনেরো বিশ মিনিট আমি মাংসটা যে কষাই নিয়েছি, মাংস আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোল মাংসের জন্য। দেন কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই তো আমি মাংসের ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আমার রান্না কমপ্লিট। আর আমি মাংসতে একটু ঝোল কম রেখেছি, কেননা এইটা যেহেতু খিচুড়ি দিয়ে খাবো, আর এই জন্য একদম মাংসটা ভুনা করে রান্না করেছি, ঝোল রাখি নাই। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।